আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারীজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন মুরগির পানি পান করার পাত্র বা বেল ডিঙ্কার বা অটো ডিঙ্কার। আপনাদের অনেকের মুরগির ফার্ম আছে এবং আপনাদের ফার্মে দেখা যায় এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার মুরগি, দশ হাজার মুরগির সেটও আছে অনেকের। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনাদের ফার্মে আপনারা যে পানির পাত্রটি আছে সেই পানির পাত্রটি আপনারা চেঞ্জ করতে চাচ্ছেন, চাচ্ছেন একটি অটো ডিঙ্কার ব্যবহার করতে, চায়না অটো ডিঙ্কার চাচ্ছেন, যাতে চায়না অটো ডিঙ্কারগুলো ব্যবহার করলে আপনাদের পানি টানাটানির ঝামেলা থেকে মুক্ত পেতে পারেন। আপনারা বারবার গিয়ে পানি দিতে হবে না। এই অটো ডিঙ্কারে একাই পানি আসবে, পানি এখানে পড়বে এবং পানি ভরে গেলে আবার অটোমেটিক পানি পড়া বন্ধ হয়ে যাবে, আবার কিন্তু পানি কমে গেলে আবার পানি পড়া শুরু হয়ে যাবে। তো আপনারা এই ধরনের চায়না অটো ডিঙ্কার কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে বিসমিল্লাহ্ মেশিনারীজে। যারা ভালো মানের অরিজিনাল চায়না অটো ডিঙ্কার নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই অটো ডিঙ্কারটি দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে যে অটো ডিঙ্কার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চায়না অটো ডিঙ্কার। আর এখানে দেখতে পাচ্ছেন চায়না লেখা আছে, খোদাই করে লেখা আছে এক নম্বর চায়না, এক নম্বর মাল এটা। এবং তার পাশাপাশি এই ডিঙ্কারে কিন্তু এই পাশ এবং এই পাশ, এই দুই পাশ দিয়ে কিন্তু পানি পড়ে এবং এই ডিঙ্কারের সাথে আমরা এই ধরনের একটি লক দিয়ে দিব। এই লকটির সাহায্যে আপনি থ্রি ফোর সাইজের পাইপের মধ্যে লক করে নেবেন। লক করে নিলে, একবার লক করে নিলে এর পরবর্তীতে কিন্তু আপনার আর পানি টানাটানি করতে হবে না। পানি অটোমেটিক টাঙ্কি থেকে যে পাইপে আসবে সেই পাইপটির সাথে, সেই থ্রি ফোর সাইজের পাইপটির সাথে এটি লক করবেন এবং এখান দিয়ে কিন্তু পানি পড়া শুরু করবে। এই পাইপ ছয় ফিট পাইপ থাকবে, আমরা এই চিকন পাইপ দিয়ে দিব ছয় ফিট। এই পানি কালার পাইপ পেয়ে যাবেন ছয় ফিট। প্রত্যেকটা ডিঙ্কারের সাথে ছয় ফিট পাইপ থাকবে এবং এই পাইপের দ্বারা কিন্তু এই, এই বডিতে পানি আসবে এবং এখান দিয়ে দুই পাশ দিয়ে পানি পড়া শুরু হবে। এবং এখানে পানি যখন ভরে যাবে, মুরগি যখন এক পর্যায়ে খাবে না, পানি তখন ভরে যাবে, তখন এক পর্যায়ে গিয়ে পানি কিন্তু পড়া বন্ধ হয়ে যাবে। এই দুই পাশ দিয়ে পানি পড়া বন্ধ হয়ে যাবে, কারণ এটার ভিতরে একটি স্প্রিং আছে, সেই স্প্রিংয়ের কারণে লক হয়ে যাবে। এবং তার পাশাপাশি নিচে একটি পাত্র আছে ওজন দেওয়ার, এটাতে বালি বা পানি দিয়ে আপনারা কিন্তু ওজন দিতে পারবেন এবং এটা মাটি থেকে কিছুটা উপরে থাকবে এই পানির পাত্রটি বা এই অটো ডিঙ্কারটি, এই বেল ডিঙ্কারটি। তো যারা এই চায়না অটো ডিঙ্কার নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, বা তাছাড়া আপনারা কিন্তু ইন্ডিয়ান অটো ডিঙ্কারও আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের ইন্ডিয়ান প্রয়োজন ইন্ডিয়ান অটো ডিঙ্কার নিতে পারবেন। তো এই চায়না অটো ডিঙ্কারগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে এগুলোর দাম বিস্তারিত জেনে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। তাছাড়া যারা সরাসরি এসে নিতে চান সরাসরি চলে আসুন বিসমিল্লাহ্ মেশিনারীজে। বিসমিল্লাহ্ মেশিনারীজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা এই ডিঙ্কারগুলো এসে দেখে নিয়ে যেতে পারবেন। তাছাড়া যারা আসতে চান না তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, জননী কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অগ্রিম বায়না করতে হবে এবং বাকিটা কন্ডিশনে দিয়ে দিবে। আজকে।